দুধারের ঘন বনের জমাট অন্ধকারের ভেতর থেকে হাওয়ায় একটা অদ্ভুত শব্দ গাড়ির শব্দকে ছাপিয়ে বুঝে উঠেছে তীক্ষ্ণ একটা দিয়ে শব্দটাকে গাড়িটাকে একবার থামিয়ে স্টার্ট বন্ধ করে কোথা থেকে সেই শব্দটা আসছে সেটা ভালো করে অনুভব করবার চেষ্টা করছিল সজল কিন্তু শব্দের উত্তরটা সে ধরতে পারেনি সেই শব্দ এখন সারা শরীরে আশ্চর্য একটা স্রোত হয়ে ছড়িয়ে পড়েছে না এইরকম অদ্ভুত আর অস্বস্তিকর শব্দ আগে কখনো শোনেনি সজোর গাড়ির হেডলাইট যতটুকু দেখতে পাচ্ছে ততটুকু স্থির হয়ে আছে আওয়ার কোনো খেলা কোনো কোনোখানেই নেই কি জানি হয়তো বনের ভেতর রাতে এইরকম অস্বস্তিকর শব্দই জেগে ওঠে বলতে গেলে জীবনে এই প্রথম রাত্রিবেলায় এভাবে একরকম গভীর একটা বনের ভেতর থেকে গাড়ি চালাচ্ছে সজল দুদিন আগে দুয়ার্সের দমনপুরে এসেছিল সজল ফরেস্ট ডিপার্টমেন্টে বড় সড় চাকরি করে পিস্তুত ভাই সুরঞ্জন বছর দেড়েক হল সুরঞ্জন দমনপুর ফরেস্ট অফিসে বদলি হয়ে এসেছে বদলি হয়ে এসেই সজলকে বেড়াতে আসবার জন্য চিঠি লিখেছিল সুরঞ্জন আসলে সজল ছোটবেলা থেকেই অ্যাডভেঞ্চার পছন্দ করে দোমনপুরে এলে হয়তো সেই অর্থে অ্যাডভেঞ্চার হবে না কিন্তু ডুয়ার্সের অরণ্যের যে সবুজ সৌন্দর্য তা দেখা যাবে অ্যাডভেঞ্চারের চাইতে সেটা এতটুকু কমও নয় এ কথা লিখেছিল সুরঞ্জন সময় পেলেই যাব সুরঞ্জনের চিঠির উত্তরে লিখেছিল সজল কিন্তু কিছুতেই যাবার মতো সময় করতে পারছিল না সে এবার একসঙ্গে কয়েকদিনের ছুটি পেয়েই চলে এসেছিল দমনপুরে আসবার একটা কারণও আছে মাঝখানেক আগে একটা গাড়ি কিনেছে সজল গাড়িটা নিয়ে লম্বা দৌড়ে বেরিয়ে পড়ার মতো মজা নেবার ইচ্ছাটাও খেলা করেছিল সজলের মনের ভিতরে দু দুটো দিন সুরঞ্জনের সঙ্গে বনের ভেতরে বেরিয়ে ডুয়ার্সের নিবিড় অরণ্যের সৌন্দর্য উপভোগ করেছে সজল সুরঞ্জন যাই বলুক বনের ভেতরে সেই বেড়ানোর অ্যাডভেঞ্চারের চাইতে কম আনন্দ দেয়নি সজলকে বনের ভেতরে বেড়াতে বেড়াতেই জয়ন্তীর গল্প করছিল সুরঞ্জন ছোট্ট একটা শহর জয়ন্তী পাহাড়ের মজা আছে সেই ছোট্ট একটি শহরে একসময় জমজমাট ছিল জয়ন্তী লাইমস্টোন কোম্পানির অফিস ছিল বলেই প্রচুর লোকের যাওয়া আসা ছিল জয়ন্তীতে প্রচুর গাড়িও চলাচল করত এখানে এখন সেই অফিসার নেই নির্জন হয়ে গেছে জয়ন্তী আর সেই নির্জনতার জন্যই এখন জয়ন্তীকে আরও ভালো লাগবে সজলের কিন্তু থাকবার জায়গা কি পাওয়া যাবে প্রশ্ন করেছিল সজল জয়ন্তীতে একটা ফরেস্ট বাংলো আছে সত্যি যদি সজল যেতে চায় সুরঞ্জন তাহলে ব্যবস্থা করে দিতে পারবে বলেছিল সুরঞ্জন সজল যেতে চেয়েছিল আর সুরঞ্জনও ব্যবস্থা করে দিয়েছিল ডাকবাংলোর সকালের দিকে বেরিয়ে পড়বার কথা বলেছিল সুরঞ্জন কিন্তু রাতের বন দেখবার জন্যই সজল সন্ধ্যের পর গাড়ি নিয়ে বেরিয়েছে বেশ ভালোই লাগছিল প্রথমটা গাড়ির হেডলাইট বনের পথ আর ড্যাশবোর্ডের নীল আলোয় পুরো ব্যাপারটাকেই অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার মনে হচ্ছিল কিন্তু এখন বনের ভেতর থেকে উঠে আসা হাওয়ার শব্দের সঙ্গে সেই শীষের শব্দটা খানিকটা অস্বস্তি তৈরি করেছে বলে তাড়াতাড়ি জয়ন্তীতে পৌঁছাবার একটা অনুভব করছে সজল কটা বাজলো ঘড়ির কাটায় চোখ রাখল সজল সাতটা দশ বনের ভেতর সন্ধ্যার পরই বুঝি গভীর রাতে নেমে আসে মনে মনে ভাবল সজল গাড়িটা থামিয়ে সব আলো নিভিয়ে দিয়ে একটু সময় বনের অন্ধকারটুকু উপভোগ করতে ইচ্ছে হচ্ছিল সজলের কিন্তু এখন সেই ইচ্ছাটাকে মনের ভেতরেই রেখে দিল সজল সামনের দিকে চোখ রেখে হেডলাইট থেকে ছড়িয়ে পড়া আলো দেখতে দেখতে আর সেই অস্বস্তিকর শব্দটা শুনতে শুনতে গাড়ি চালাতে থাকলো নিঃশব্দে সুরঞ্জন যেভাবে জয়ন্তীর ফরেস্ট বাংলায় যাওয়ার পথটা বলে দিয়েছিল ঠিক সেভাবে ডাক বাংলায় পৌঁছতে খুব একটা অসুবিধা হলো না সজলের ডাক বাংলোর নেপালি গার্ড সজলের গাড়িটা দেখেই একটা টর্চ হাতে এসে কাছে দাঁড়ালো স্টার্ট বন্ধ করে গাড়ি থেকে নেমে এলো সজল এবার গার্ডের দিকে তাকিয়ে বলল। আমার আসবার খবরটা নিশ্চয়ই তোমার কাছে আছে হ্যাঁ সব চলুন আপনার ঘরটা দেখিয়ে দিচ্ছি সজল পড়ল হ্যাঁ একটু দাঁড়াও এই বলে গাড়ি থেকে ব্যাগটা বের করে গার্ডের হাতে ধরিয়ে দিয়ে গাড়িটাকে লক করলো তারপর ফিরে গার্ডের হাত থেকে ব্যাগটা নিয়ে বলল নাও চলো এবার চারিদিকের গাছপালা আর অন্ধকারের মধ্যে বাংলোটাকে যেন ভৌতিক একটা বাড়ি মনে হচ্ছে খুব কম পাওয়ারের যে আলোটা বারান্দায় জ্বলছে সে আলোটা বুঝি যে কোনো মুহূর্তে হারিয়ে যাবে অন্ধকারে মনে হচ্ছে হারিয়ে যাবার জন্যই যেন আলোটা জ্বলছে এখন কি আর কেউ বাংলোয় আছে গার্ডের দিকে তাকিয়ে প্রশ্নটা করল সজল গার্ড বলল না আজ কেউ নেই গার্ডকে আর কোনো প্রশ্ন করল না সজল ফিরি গার্ডের সঙ্গে পায়ে পায়ে বাংলায় বারান্দায় উঠে এলো বারান্দায় প্রথম ঘরটাই সজলের জন্য ঘরে ঢুকে আলোটা জ্বালিয়ে সজলকে ডাক দিল গার্ড আসুন ঘরে ঢুকলো সজল দেখলো ঘরটাকে ভালো করে এগিয়ে গিয়ে তারপর টেবিলের উপর রাখল ব্যাগটা গার্ড বলল খানা বলতে হবে সাব সজল বলল না রাতের খানা আমি রাস্তায় খেয়েই এসেছি গার্ড বলল ঠিক আছে কোনো দরকার হলে আমাকে ডাকবেন কিন্তু আমি ওবাসের ঘরটাতে থাকি সজল বলল হ্যাঁ ঠিক আছে আর দাঁড়ালো না সে চলি সাব বলে চলে গেল ব্যাগটা থেকে জিনিসপত্র বের করতে হবে ব্যাগের উপর ঝোঁকে পড়ে চেনটা সজল ঠিক সেই মুহূর্তে সেই তীব্র সঙ্গে বনের ভেতরে সেই হাওয়ার শব্দ যেন দরজা দিয়ে ঘরের ভেতরে নেমে ঝনঝন করে উঠল কাজের জানালাগুলো কমপাউরের আলোটার উপর কেউ যেন একটা কালো ওড়না না তোলাতে থাকলো চমকে উঠে ফিরে দাঁড়ালো সজল চোখ রাখল দরজার দিকে দেখলো একটা কালো ছায়া দরজায় স্থির হয়ে আছে মনে হলো জমার সেই কালো ছায়ার মুখে তীক্ষ্ণ দুটো দাঁত তীব্র কোনো আকাঙ্ক্ষায় একটু ফাঁক হয়ে আছে পাথরের মতো স্থির হয়ে গেল সজল মৃত্যুর মতো একটা আতঙ্ক মেরুদণ্ডের ভিতর দিয়ে শীতল স্রোত হয়ে তরঙ্গিত হতে থাকল নিজের অজান্তায় তীব্র গলায় চেঁচিয়ে উঠল সজল দু হাত মুঠ করে সঙ্গে তুলল বাইরে থেকে উঁচু গলায় গাড়ির চিৎকার ভেসে এলো সঙ্গে সঙ্গে সেই জমাট কালো ছায়া দুটো ডানা তৈরি করলো দুলে উঠল সেই ডানা দুটো তীব্র সেই শীষের শব্দ তীব্র হলো আরো সেই হাওয়ার শব্দ ঝড়ের ভয়ঙ্কর গর্জন হয়ে চুর মার করে দিতে থাকলো সবকিছু চোখ বন্ধ করে সজল বড় বড় শ্বাস নিতে নিতে একটু একটু করে ঝোঁকে পড়তে থাকলো ফের সেই চিৎকার ভেসে এলো ঝোঁকে পড়া সজল বুঝি আসছে হ্যাঁ সিঁড়ি পায়ের শব্দ সেই পায়ের শব্দের সঙ্গে সঙ্গে সজলের মধ্যে একটু একটু করে বুঝি চেতনা ফিরে আসছে দরজায় এসে থামল সেই শব্দ সোজা হয়ে দাঁড়ালো সজল খানিকটা আচ্ছন্নভাবে চোখ রাখলো দরজায় গার্ড এসে দাঁড়িয়েছে সজলের দিকে স্থির চোখে তাকিয়ে থাকলো গার্ড তারপর দরজা পেরিয়ে পায়ে পায়ে ভেতরে এসে দাঁড়ালো সজলের সামনে খানিকটা উদ্বিগ্ন গলায় বলল আপনার কি বললো না না আমার শরীর ঠিক আছে কোনো মতে বলল সজল গার্ড বোধ হয় বিশ্বাস করল না কথাটা সজলের মনে হলো কিন্তু যা ঘটেছে খানিক্ষণ আগে সজল কিছুতেই তা বলতে পারবে না গার্ডকে ভাবে কোনো কারণে ভয় পেয়েছে সজল এই বাংলোয় সেরকম কোনো ভয়ের ব্যাপার থাকলে গার্ড নিশ্চয়ই এই নির্জন ডাক বাংলোয় একা থাকতে পারতো না শরীর যে ভালো আছে সেই কথাটা বোঝাবার জন্য সজল ফের কিছু একটা বলবার চেষ্টা করলো কিন্তু তার আগেই গার্ড বলল সাব আপনি কি কিছু দেখে ভয় পেয়েছেন খানিকটা চমকে উঠে প্রশ্ন করল সজল কেন আমার আগে কি কেউ এখানে এসে কিছু দেখে ভয় পেয়েছে গাড হাসল কি যে বলেন সাব না সাব এখানে এসে কখনো কেউ ভয় পাবার মতো কিছু দেখেনি আমি এখানে পনেরো বছর আছি মাঝে মাঝেই একা থাকতে হয় আমাকে আমিও সাব দিন কিছুই দেখিনি তাহলে দারুণ ভয়টা কি তাকেই অনুসরণ করে ফরেস্ট বাংলো পর্যন্ত এসেছে খানিক্ষণ আগে দরজায় যে ভয়ঙ্কর যে কালো ছায়াটা দুলতে দেখেছে সজল দেখেছে তার তীক্ষ্ণ সাদা দুটো দাঁত সেই কালো ছায়াটাই কি সেই ভয় তীব্র একটা ভয়ের তরঙ্গ সজলকে নিয়ে বুঝি আছড়ে পড়ল। কোনো রকমে দুপা এগিয়ে এসে খাটের উপর বসলো সজল খাটের পাশেই রাখেছিল জলের বোতলে ভরা একটা হাত বাড়িয়ে সেটা তুলে নিয়ে সজল বোতলটা বের করলো ঢকঢক করে খানিকটা জল খেলো সে স্থির চোখে সজলের জল খাওয়াটা দেখলো গার্ড তারপর হঠাৎই সজলের দিকে ঝুঁকে পড়ে বলল আমি যতক্ষণ আছি ততক্ষণ আপনার ভয় কিছু নেই সজল যে ভয় পেয়েছে গার্ড সেটা ঠিক ধরতেই পেরেছে স্পষ্টই বুঝতে পারলো সজল এবারে হঠাৎই গার্ড টান টান হয়ে দাঁড়ালো হাত বাড়ালো সজলের দিকে বলল জলের বোতলটা আমায় দিন ভরে এনে দিচ্ছি সত্যি বোতলটাতে জল ভরে আনা দরকার যতটা জল আছে বোতলে সারাটা রাত তাতে চলবে না ব্যাগ থেকে জলের বোতলটা বের করে গার্ডের হাতে ধরিয়ে দিল সজল বোতলটা হাতে নিয়ে তীক্ষ্ণ চোখে সজলকে আরেকবার দেখে নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল গার্ড ভয়ে ভয়েই দরজা দিকে চোখ রাখলো সজল ভিতরে ভিতরে অসহায় একটা অস্থিরতা বুঝি বিপন্ন করলো সজলকে এরকম একটা ভয় যে তাকে তাড়া করে ফিরবে সজল তা ভাবতেই পারছে না সজল যদি এখান থেকে বেরিয়ে পড়ে এখন কিন্তু বেরিয়ে পড়ার মতো সাহস এই মুহূর্তে বুকের মধ্যে খুঁজে পাচ্ছে না সজল অচেনা বোন পাহাড়ের পথ অন্ধকারে ডুবে আছে চারিদিক হঠাৎ যদি জমাট কালো ছায়াটা গাড়ির উইন্ডস্ক্রিনের উপরে ঝাঁপিয়ে পড়ে যদি এলোমেলো করে দেয় ফেরার পথ সত্যি সজল ভয়ের এক অন্ধকার শূন্যতার মধ্যে একটু একটু করে তুলিয়ে যাচ্ছে জলের বোতল নিয়ে ফিরে বোতলটা বেডসাইড টেবিলের উপরে রেখে সজলের দিকে তাকিয়ে গার্ড বলল একটা কথা বলবো সাহ কি জানি কি বলবে গার্ড মনে মনে ভাবল সজল তারপর সে বলল বলো বাংলোর ভেতরে কিছু একটা হয়েছে সব সেজন্যই ভয় পেয়েছেন আপনি কিন্তু সেটা আমাকে বলছেন না কথাটা বলতে গিয়ে গার্ডের মুখের রেখায় বুঝি কয়েকটা ভয়ের রেখা জেগে উঠতে দেখলো সজল চমকে উঠল সজল তারপরে সে বলল কি করে বুঝলে কিছু একটা হয়েছে বাংলোর ভেতরে সেটা ঠিক আপনাকে বুঝেতে পারবো না এই বলে একটু থামলো গার্ড চাপা একটা উত্তেজনায় বড় করে একটা শ্বাস নিয়ে ফের বলল কিছু ভাববে না সব বন্দুক নিয়ে সারা রাত আমি পাহারা দেব কথাটা শেষ করে আর দাঁড়ালো না গার্ড আচ্ছা চলি সাহ গুড নাইট এই বলে ছুটেই বেরিয়ে গেল ঘর থেকে আর এক মুহূর্ত দেরি করল না সজল খাট থেকে উঠে গিয়ে দরজাটা বন্ধ করে দিল কিছু সময় দাঁড়িয়ে রইলো সেখানে তারপর পায়ে পায়ে এসে খাটের উপরে বসে ঘড়িটা চোখের সামনে তুলে ধরল মাত্র সাড়ে আটটা কিন্তু সাড়ে আটটাতেই যেন মধ্যরাতের নয় শব্দ জমাট হয়ে হিমশীতল একটা নির্জনতা তৈরি করেছে সেই নির্জনতা আচ্ছন্ন করে দিচ্ছে সজলের সমস্ত অস্তিত্বকে বেডসাইড টেবিলটা থেকে জলের বোতলটা নিয়ে ফের খানিকটা জল খেল সজল গাটার ভয় পাবার কারোটা স্পষ্ট করে সজলকে বোঝাতে পারেনি তাহলে সজল যা দেখছে গাঢ়ও তাই দেখছে সেই জন্যই ঠিক বোঝাতে পারেনি সজলে সারা শরীরে বিদ্যুতের মতো একটা ভয় খেলা করে গেল মস্ত বড় কাঁচের জানালার দিকে চোখ ফেরালো সজল অন্ধকারে ডুবে থাকা গাছপালাগুলি বুঝি অশোধে একটা ভয়ঙ্কর ভয়ের অস্তিত্ব হয়ে দাঁড়িয়ে আছে চোখ বন্ধ করলো সজল তারপর পর শুদ্ধ পায়ে চিত হয়ে শুয়ে অন্য কিছু আর ভাবতে চেষ্টা করলো কাল দিনের আলো ফুটবার সঙ্গে সঙ্গেই এখান থেকে বেরিয়ে পড়বে সজল এক মুহূর্ত আর এখানে থাকবে না এখন রাতটা শুধু ভালোই ভালোই কেটে গেলে হয় অবশ্য একটা ব্যাপারে নিশ্চিন্তি রাতটা জেগেই পাহারা দেবে কাট। তেমন কিছু ঘটে যাওয়ার আগেই সাহায্য পাওয়া যাবে তার এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়ল সজল তা সেও নিজে ও টের পেল না হঠাৎ প্রবল একটা কিসের শব্দে লাফিয়ে উঠে বসল সজল নিজের দু দুহাত মুঠো করে নিজেকেই বুঝিয়ে আঁকড়ে ধরতে চেষ্টা করল স্পষ্টই বুঝতে পারলো বাংলোটার চারিদিকে কিছু একটা উড়ে বেড়াচ্ছে ডানার শব্দে ছড়িয়ে পড়েছে ঝোড়ো হাওয়ার শব্দ দারুণ একটা কাছে কাঁচের জানালার দিকে চোখ রেখে সেই শব্দটাকে বোঝার চেষ্টা করলো সজল ঠিক সেই মুহূর্তেই কালো একটা জমার ছায়া বিশাল ডানা মেলে আছড়ে পড়লো জানালার কাঁচের উপর ঝনঝন করে ভেঙে পড়ল জানালার কিছু কাঁচ সেই ভাঙা কাছের ভেতর দিয়ে তীক্ষ্ণ সাদা দুটো দাঁত বেরিয়ে এলো কি তীব্র কি দারুণ ভয়ঙ্কর সেই দুটো দাঁত সজলের সমস্ত শরীর শব্দহীন বোধহীন গভীর এক শূন্যতার ভেতরে ডুবে যেতে থাকলো একটু একটু করে সেই ভয়ঙ্কর দাঁত দুটো ক্রমশ এগিয়ে আসে সজলের দিকে দারুণ তৃষ্ণায় যেন অধীর হয়ে উঠেছে দুটো দাঁত চিৎকার করে সজল গাঠকে ডাকতে চাইল কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোলো না লাফ দিয়ে নামতে চাইল ঘাট থেকে নামতেই পারল না কিছুতেই হঠাৎ একটা গুলির শব্দ রাতের অন্তহীন শব্দকে খান খান করে ভেঙে দিল নিচের অজান্তেই লাফিয়ে উঠল সজল জানালার দিকে তাকিয়ে দেখল কাঁচের উপরে সেই জমজমাট অন্ধকার তার ডানা দুটো ঝাঁপটে শূন্য উঠল মুহূর্তের জন্য তীব্র সেই শীষের শব্দ তীব্রতর হলো ফের ঝোড়ো হাওয়ার শব্দ ভয়ঙ্করভাবে ভাবে বাংলোর উপরে ঝাঁপিয়ে পড়লো না আর সহ্য করতে পারছে না সজল নিজের অজান্তেই চোখ দুটো বুজলো নিশ্চয় সেই কালো অন্ধকারকে উপর ওপর থেকে নেমে আসতে দেখেছে গার্ড দেখেছে জানালার উপর ঝাঁপিয়ে পড়তে গুলিও ছুঁড়েছে জানালার উপর ঝাঁপিয়ে পড়বার পরই সেই গুলির শব্দই শুনেছে সজল কি জানি কি হবে শেষ পর্যন্ত অদ্ভুত একটা শব্দ বেরিয়ে এলো সজলের বুকের ভেতর থেকে কত রাত এখন চোখ খুলল সজল অসম্ভব ভয়ে ভয়ে জানালা দিকে চোখ ফেরাল না জানালায় আর সেই জমাট অন্ধকারটা আর নেই ভাঙা কাচের ভেতর দিয়ে বাইরের অন্ধকারটুকুই দেখা যাচ্ছে এবার নিজেকে ফিরে পেতে চেষ্টা করলো দারুণভাবে ঠিক তখনই বাইরের অন্ধকারের ভেতর থেকে রক্ত জল করার তীব্র একটা চিৎকার ভেসে এলো মনে হলো কেউ যেন ভয়ঙ্কর মৃত্যুর মুঠোর ভেতর থেকে নিজেকে ছাড়িয়ে নেবার জন্য প্রাণপণ চেষ্টা করছে জীবনে এরকম চিৎকার কখনো শোনেনি সজল ঝোঁকে পড়ে দু হাতে দুটো কান চেপে ধরলো কিন্তু সেই ভয়ঙ্কর চিৎকার থেকে মুক্তি পেল না দারুণ রকমের এক স্বপ্নের ভেতর ক্রমশ ডুবে যেতে থাকলো সে তবুও কোনো রকমে খানিকটা স্থির থাকতে চেষ্টা করলো নিজেকে অমনিভাবেই হঠাৎ মিত্র যন্ত্রণায় চিৎকার করছে কে আচ্ছা গার্ডের কি কিছু হয়েছে না গার্ড ছাড়া এখানে এই মুহূর্তে আর কারও থাকবার কথা নয় এরকম চিৎকার সে ছাড়া আর কে করবে আর কিছু ভেবে ওঠবার আগেই হঠাৎ থেমে গেল সেই চিৎকার সেই শীষের শব্দ যেন জান্ত উল্লাসে অদ্ভুত এক ছন্দে দোল খেতে থাকলো এবার কিছুক্ষণ দোল খেতে খেতে থেমে গেল সেই শব্দ তারপর এক অনন্ত নই শব্দ খেলা করতে থাকলো চতুর্দিকে সজলের মনে হলো সে এবার ঠিক মরে যাবে দারুণ একটা কান্নায় গলার ভেতরটা ব্যথা করতে থাকলো সজলের চোখ তুলে ছাদের দিকে তাকালো সজল কি যেন খুঁজতে চেষ্টা করলো সেখানে জানালায় ঝুলতা থাকা কাঁচের একটা টুকরো হঠাৎ মেঝের উপরে শব্দ করে বলল অনন্ত নই শব্দের মধ্যে ছাদ আর মেঝের উপর সেই শব্দ সঙ্গে সঙ্গে কি যেন ঘটে গেল সজলের ভেতর টান টান হয়ে বসলো সজল হাত বাড়িয়ে তুলে নিল জলের বোতলটা ঢক ঢক করে বেশ খানিকটা জল খেলো বাকি জলটুকু ঢেলে দিল মাথায় একটু একটু করে নিজেকে কি ফিরে পাচ্ছে সজল হ্যাঁ একটু একটু করে সত্যি সজল নিজেকে ফিরে পাচ্ছে নিচের অজান্ত চোখের সামনে হাতটা তুলে চোখ রাখলো ঘড়ির উপর দুটো বেজে কুড়ি মিনিট সজল এবার একটু সরে এসে খাট থেকে নেমে দাঁড়ালো দিন অসুখে ভোগে উঠলে যেমন মনে হয় ঠিক তেমন মনে হচ্ছে ওর এখন গার্ডের খবরটা একবার নেওয়া উচিত হঠাৎই কথাটা মনে হলো সজলে দরজার দিকে তাকালো একবার বড় করে শ্বাস নিল একটা তারপর পায়ে পায়ে এসে দাঁড়ালো দরজার সামনে উত্তেজনায় তোলপার হচ্ছে বুকের ভেতরটা তবুও নিজেকে নিজেই উৎসম করলো সজল হাত বাড়িয়ে দরজাটা খুললো সঙ্গে সঙ্গে এক রাস এলো বেলো হা বুঝি ঝাঁপিয়ে পড়লো সজলের শরীরের উপরে সুরে উঠল সজল স্থিরভাবে দরজায় দাঁড়িয়ে চোখ বাড়ালো বাইরে নির্জনতা যেন ভয়ঙ্করভাবে ভাবে তরঙ্গিত হচ্ছে চারিদিকে এভাবে যে ভয়ঙ্কর হয়ে উঠতে পারে নির্জনতা সজলভিতা ভাবতেও পারছে না বারান্দায় মৃদু আলোটুকু রাতের হালকা কুয়াশায় ডুবে গেছে বারান্দা ছাড়িয়ে বাংলোর প্রাঙ্গনে নামতে পারছে না আলোটুকু দরজা দিয়ে লাফিয়ে পড়া ঘরের আলোটুকুও বারান্দায় এসে থমকে গেছে কিন্তু গার্ড কিন্তু গার্ড কোথায় গুলি ছুঁড়ে কখনই সে মিলিয়ে যেতে পারে না দরজা খুলে সজলকে বেরিয়ে আসতে দেখে নিশ্চয়ই তার কাছে এসে জিজ্ঞেস করা উচিত ছিল কেন সজল দরজা খুলেছে গাটকে কি চেঁচিয়ে একবার ডাকবে সজল ডাকাই তো উচিত মনে মনে কথাটা ভেবে সজল তো পায়ে গিয়ে এলো তারপর ভাঙা গলায় চেঁচিয়ে ডাকলো গাটকে সঙ্গে সঙ্গে বাংলোর প্রাঙ্গন থাকে সেই তীব্র শীষের শব্দ চারিদিকের ভয়ঙ্কর নির্জনতাকে যেন ঝড়ের উত্তাল সমুদ্রের মতো অস্থির গর্জনে ভরে দিল কোনো রকমের দুপা এগিয়ে এলো সজল বারান্দার রেলিং ধরে সামলে নিল নিজেকে তারপর দু চোখ বুঝে বড় বড় করে শ্বাস নিল বার কয়েক কয়েক মুহূর্ত সেইভাবেই দাঁড়িয়ে থেকে আস্তে আস্তে চোখ খুলল সজল রেলিংয়ের উপরে আরও খানিকটা ঝুঁকে পড়ে অন্ধকারের ভেতরেই চোখ বাড়ালো কিছু বোঝবার জন্য সঙ্গে সঙ্গে বুঝি নিঃশ্বাস বন্ধ হয়ে এলো সজলে সেই জমাট অন্ধকারটা প্রাঙ্গনের উপর কি যেন একটা জিনিসকে তার দুটো ডানায় চেপে ধরে আছে ধীরে ধীরে দুলছে ডানা দুটো অলৌকিক একটা ছন্দে যেন দোলাচ্ছে প্রাঙ্গনের পুরো অন্ধকারটা দিন ফের তেমনি ভাঙা গলায় গাটকে ডাকলো সজল কোথায় আছো না কোনো উত্তরই এলো না খানিকটা সময় কিভাবে যেন গড়িয়ে গেল হঠাৎ সজল দেখলো সেই ডানা দুটো আরও চড়ে চড়ে তুলতে তুলতে ভেসে উঠলো আস্তে আস্তে চতুর্দিকের সমস্ত অন্ধকার যেন ভর করেছে সেই ডানা বাতাস যেন সেই ডানার সঙ্গী হলো গাছপালার ভেতর অসংখ্য পাখি একসঙ্গে ডেকে উঠল ডানা দুটো উঠতে উঠতে দুবার প্রদক্ষিণ করলো বাংলোটাকে তারপরই হঠাৎই তীব্র বেগে উত্তরের পাহাড়ি অরণ্যের কুয়াশায় হারিয়ে গেল সঙ্গে সঙ্গে চতুর্দিক পাল্টে গেল আশ্চর্যভাবে কুয়াশায় ঢেকে থাকা রাত্রিটা ভারীন একটা অনুভবে ভরে দিল সজলকে এবার বাংলার প্রাঙ্গনের দিকে চোখ রাখলো সজল প্রাঙ্গনের অস্বচ্ছ অন্ধকারে চিত হয়ে কে শুয়ে আছে তীব্র একটা ভয়ে সজল ঢুকে পড়লো সেদিকে মাথায় টুপিটা দেখে মুহূর্তে চিনে ফেললো গাটকে তাহলে গাটকেই ঢেকে রেখেছিল সেই ডানা দুটো না আর এক মুহূর্ত দেরি করলো না সজল টান টান হয়ে দাঁড়ালো তারপর জুতো পায়ে বারান্দা থেকে নেমে এলো ফের একবার চিত হয়ে শুয়ে থাকা গার্ডকে দেখে নিয়ে পায়ে পায়ে সামনে এসে ঝুঁকে পড়লো গার্ডের শরীরের উপর ঝুঁকে পড়েই আতঙ্কে লাফিয়ে উঠল মৃত্যু যন্ত্রণায় বিস্ফোরিত গার্ডের চোখ দুটো আকাশের দিকে স্থির হয়ে আছে হাঁ করে আছে মুখটা বন্দুকার টচটা পড়ে আছে পাশে না গার্ড আর বেঁচে নেই স্পষ্টই বুঝতে পারলো সজল প্রবল একটা আতঙ্কে পালাতে গিয়ে সজল পালাতে পারলো না কোনো রকমে পাশে পড়ে থাকা গাডের টর্চটা তুলে গাড়ির মুখের উপরে আলো ফেলল চমকে উঠল সঙ্গে সঙ্গে গাডের গলার দুদিকে দুটো ক্ষত রক্তের দাগ লেগে আছে সেই ক্ষত দুটোই মুহূর্তে সেদিক থেকে চোখ সরিয়ে নিল সজল তাহলে ডানাওয়ালা জমাট অন্ধকারের মতো যেটা এতক্ষণ ধরে ভয়ঙ্কর শীষের শব্দ বাজিয়ে সজলের পিছনে ছুটে বেড়াচ্ছিল সেটা একটা ভ্যাম্পার রক্তচা বাদুর শেষ পর্যন্ত গাডের গলায় নিষ্ঠুর দাঁত বসিয়ে সে তার তেষ্টা মিটিয়েছে অথচ আশ্চর্য বনের ভেতর ঢোকার পর থেকেই সে তো অনুসরণ করে এসেছিল তাহলে কি জানালায় জমাট অন্ধকারকে ঝাঁপিয়ে পড়তে দেখে গুলি ছুটতেই ক্রোধে সজলকে ছেড়ে গাড়ের উপরেই ঝাঁপিয়ে পড়েছিল সেই রক্তচা বাদুরটা সজলের বদলে গাডের রক্তে সে কি তার তেষ্টা মিটিয়েছে ভেতরে ভেতরে দারুণ একটা ভয়ে শিউড়ে উঠল সজন না নিজেকে বুঝিয়া ধরে রাখতে পারছে না সজন ফের একবার গাড়ির গলার সেই ক্ষত দুটোর দিকে তাকালো তাকালো তাকাল আর যন্ত্রণায় বিস্ফোরিত হওয়া গাড়ির মুখের দিকে কখন যে অবশ হয়ে যাওয়া হাত থেকে জ্বলন্ত টর্চটা খসে পড়লো সজন তাও ডের পেল না অন্ধকারে ডুবে থাকার নির্জন ফরেস্ট বাংলোর প্রাঙ্গনে আকাশের দিকে তাকিয়ে নিঃশব্দে একটা রৌদ্রময় সকালের জন্য অসহায়ভাবে অপেক্ষা করতে থাকলো সজল